Welcome my mini blog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল এগারোটা, আর আমার গলাটা না অনেকটাই খারাপ, তো আমি ব্লগ ছাড়ি না অনেক দিন হলো, তাই ভাবলাম একটা ছোট্ট ব্লগিং করে নিই, তোমাদের সাথে শেয়ার করি। তো আজকের দিনটা আমাদের কেমন কাটলো। তো আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়ে যাচ্ছি, মানে মামা বাড়ির উদ্দেশ্যে। দুই দিদি যায়, বউ দিদিদের ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ে, বাবা মা সবাই। আর আমরা টোটো করে যাচ্ছিলাম, মানে আমাদের মেয়ে গ্রুপটা, আর ছেলেরা সব সাইকেলে আসছিলো পেছনে। আর আমি দেখিয়ে দিলাম আমাদের কেমন লাগছে। তো আমরা গাড়িতে ট্রেনে করে এসে আবার ধরেছি আমরা অটো, অটো করে সবাই মিলে গেছি, মানে নজন, প্রায় ন দশজন গেছিলাম। একটা পুরো অটো আমাদের রিজার্ভ হয়ে গেছে, মানে আমাদের ছাড়া আর কাউকে বাদ দিয়ে কাউকে নেওয়া হয়নি। আর এই গ্রামের সাইডের জিনিসগুলো না, মানে গ্রামের সাইডটাই খুব ভালো লাগে আমার। আমি আট বছর আগে এসেছিলাম, মানে বিয়ের আগে আসতাম, আবার বিয়ের পরে আট বছর পরে আমি আসলাম। জিনিসগুলো দেখে আমার খুব ভালো লাগছে, এটা এরকম হয়ে গেছে, ওটা ওরকম, এটা চেঞ্জ, ওটা চেঞ্জ, কিন্তু মানুষগুলো সবাই একই আছে আগের মতো, কোনো তাদের মধ্যে হিংসা বা যাই না বলে ওই সব কিছু নেই। মানুষ, গ্রামের মানুষ সাদাসিধে তেমনই আছে। এই যে যেই পুকুরটা তোমরা দেখতে পাচ্ছ, পুকুরটাতে আমি ছোট্টবেলায় এসে স্নান করতাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার মামা বাড়িটা না, পিসতুতো মামা বাড়ি এটা আমার। তো পুরো গ্রামের মধ্যে দিয়ে দুপাশ দিয়ে শাক সবজি, এদিকে হচ্ছে কী বলে ওটাকে, বাঁধাকপি, ফুলকপি, আর এদিকে হচ্ছে মটরশুঁটি, শাক পাতা, আর মধ্যেখানে আমার মামা বাড়ি। জিনিসটা অনেকটাই সুন্দর, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর আমার গলাটা প্লিজ তোমরা ইগনোর করো। তো মামা বাড়ি থেকে চলে গেছি আমরা সোজা খেতে, মানে আমার এত মজা হচ্ছিলো, তোমরা শুধু দেখো আর হাসো। আর দিদিদের পাগলামি দেখে না নিজেরই হাসি পাচ্ছিলো, মানে পাগলের মতন সব করছিল। মানে ধরো গ্রামে গেলে যেরকম একটা ফিল হয় সবার, সেম আমারও সেই একই অবস্থা হয়ে গেছিলো। অনেক দিন পর আমি মামা বাড়িতে গেছিলাম, কিন্তু বড় মামা নেই আমাদের মধ্যে। আমার সত্যি কথা বলতে সে আলাদা জায়গায় ছিল, তার মনটা আলাদা ছিল। খুবই ভালো বলতে খুবই ভালো, তার কথা যতটুকু বলবো কম হয়ে যাবে আমার কাছে, আমাদের কাছে, আমার মার কাছে। আমার মাকে খুবই ভালোবাসতো, আমাকেও অনেক ভালোবাসতো।
আমরা এখন খেতে আছি, মানে সত্যি কথা বলতে গ্রামের সাইডটা না এতটা ভালো লাগে বলার মতো না। তোমাদের দেখাই, এ দেখো, এ দেখো, এটা হচ্ছে মটরশুঁটি, এটা হচ্ছে মটরশুঁটি গাছ, ওইদিকে আছে বেগুন গাছ, আর সামনে আছে সর্ষে ক্ষেত। মানে আরও ওখানে ফুলকপি, বাঁধাকপি, মানে চাষিরা এত সুন্দর। আমরা সবাই গেছি ফুল বাগানে, তোমরা সবাই একটু মানে কী বলে এগুলোকে, ফুল বাগান, এটা ফলের বাগান, ফলের না, ওই তো শাকসবজির বাগান। এখানেও তোমরা আসতে পারো, এসে খুব মজা করতে পারো, যেটা আমি করছি এখন। এত ফিল হচ্ছে না, এত সুন্দর ফিল হচ্ছে, মানে কি বলবো। এই দেখো সর্ষে ক্ষেতটা দেখো, জাস্ট ওয়াও, অসম অসম। সবাই আমরা এখানে ফটো ভিডিও করতে করতে মানে মন একটা খুশ হয়ে যাচ্ছে, খুশ। তাহলে তোমাদের আরেকটু দেখাই, আমি আর একটু ভেতরে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি।
ও ভাই, I am তো অবাক দেখি, সিরিয়াসলি বিশাল মজা, সেই মজা করছি আমরা। এই যে লাস্ট ফিনিশিং, আমরা এখন বাড়িতে যাচ্ছি। এই যে এই যে এখন সেই অবস্থায় যাচ্ছি, আর যেই অবস্থায় গেছিলাম এখন কোনো অবস্থাই আর নাই। এই যে এই যে আমি
ও বরকে মারছে, আমার মাকে এরম করছে।
এই যে শিউলি পড়ে রয়েছে।
এই তোর মা বাবাকে মারগা, তোর মাকে মারগা।
এলে আমাকে মারতে এসছে এবার, এবার আমাদের মারতেছে।
উঠা রে। তুই কি বলছিস? তোকে এরম করছিল বলে তোর বরকে পাছায় কামড়িয়ে দিয়েছে।
মার শালাকে, মার শালাকে, মার শালাকে,
আমার ফোনটা চার্জ আর হচ্ছে না।
হবে না তো, আর আমার ফোনে হচ্ছে না, তোমার ফোনে হচ্ছে না।
মার শালাকে।
শালা নামো না ছেলেটা, ছেলেটা ছেলেটা গায়ে ঘাড়ে পড়ে ছেলে।
হয়ে গেল, সিনেমা ক্লোজ, সিনেমা ক্লোজ হয়ে গেছে। এখন যে যার মতন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো।